আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার রানিগঞ্জ গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, দেখানোর চেষ্টা করব সেরা সেরা জাত মানে দুধের গাভীগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে রানিগঞ্জ হাটে। আর আমরা আজকে কিন্তু 40 লিটার দুধের গাভীও দেখেছি, আপনাদেরকে ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো বলে মনে হচ্ছে। একেবারে সলিড সলিড গাভী, প্রত্যেকটার দুধের সামর্থ্য বান খুবই ভালো,
দুধ আছে ভাই, কিচ্ছু নাই ভাই, গরুর দুধ আছে ভাই, এলা গরু ভাই, হ্যাঁ কিচ্ছু কবে না ভাই, কিচ্ছু কবে না, কোনো সমস্যা নাই।
একেবারে দেখাশোনা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
সলিড পার্ট চারটাই খুব ভালো আছে, বাচ্চা সহ এগুলো সাইজগুলো কিন্তু অনেক সুন্দর দর্শক, বেশ বড়। দেখি কথাবার্তা চলতেছে, কিনতে পারে কিনা আমরা দেখবো, অবশ্যই আপনাদেরকেও দেখাবো যদি কেনা বেচাটা হয় তাহলে।
দুধ আছে বাবা, দুধ আছে, দুটো গরু নিয়ে যান, এক জায়গা তো হয়।
আর এই যে বাছুর, আর এই হলো গাভী। দর্শক, দুইয়ের নিচে আসবে না এটা। আর আমাদের এই ভাই মোটামুটি 286, 85, 86 পর্যন্ত দাম দর বলছে।
মাস্টার ভাই, দুধের মাস্টার ভাই, এগুলা গরু ভাই।
দুধের মাস্টার, সব দুধের মাস্টার, সেরা মানের গাভী। তবে জাতমান বেশ ভালো, দুধে ভরপুর। ওনাদের কাছে দুইটা আছে, দুটাই সেরা দুধের। এই যে তলা বাট সব দিক দিয়ে সেরা দর্শক দুধের গাভী। আর এই যে আকর্ষণীয় বাচ্চা, একেবারে সলিড বাচ্চা। এই যে
আপনাকে বালতি দেবো, তেল দেবো, এখানে গায়ে ধুয়ে আমার গরুর টাকা দেবেন।
এখানে ইনস্ট্যান্ট চেক করে দিবে, 200 নিচে আসবে না বড় ভাই। আর উনি যে কিনবে সে বলছে 286। সঙ্গের আরেকটা আছে, সেটা একটু দেখে আসি। আর যেটা বলতেছিলাম দর্শক, ওনাদের এই আরেকটা কালেকশন, মানে আরেক জোড়া, এই যে এই একটা আর সঙ্গে এই একটা, এটার শেপও খুবই ভালো, দুটাই দুধে ভালো আছে
দুধের গরু এলে ভাই, বাজুদের এক জায়গা
আসলে, অনেক সুন্দর এগুলো কিন্তু। জমজ ভাবে দেখাচ্ছে, দুটো জোড়া দেখাচ্ছে। আর এই যে জোড়া বাছুর, জোড়া বাছুর দেখাচ্ছে। আর এই যে জোড়া গাভী। ভাই এটা কত হলে একবারে দেওয়া যাবে ভাই?
এটা ভাই 200 উপরে ভাই, 210 5 হলে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আর ওইটা 200,
ওটা 200, ওটা 5000, একই দামই ভাই।
একই দামই প্রায়, মোটামুটি একই দাম। রানীগঞ্জ একই দাম, যদি জোড়া নিতে চায় জোড়া।
দুইটা দামই চাচ্ছি ভাই, একই দামই চাচ্ছি না, একই দাম। এটা 235 দাম চাচ্ছি, এটা 235 দাম চাচ্ছি লাস্টে।
এই যে বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা লাগে দেখাচ্ছে।
তুমি বসো না, টানে দেখো না,
দর্শক মন্ডলী, দেখার আশায় আছে যেটা বেচা বিক্রি হয় কিনা। এই দুটাতে কিন্তু বেশ কাস্টমার ঘিরে আছে সেরা মানে দুটো গাভীতে। দাম দর তো অলরেডি আপনাদেরকে জানিয়েছি, এখন ওয়েট করতেছি যে বেচা বিক্রিটা হয় কিনা সেটা দেখাবো বলে। আর এখানে তোতা ভাই আছে, উনি তো দেখতেছে কাস্টমার আছে। তো আমরা একটু এই ফাঁকে বাকি যেগুলো আছে সেগুলো একটু দেখে আসবো ইনশাল্লাহ। সামনে কিন্তু বেশ বড় সামটওয়ালা দুধের দেখতেছি, ওলানটা বেশ বড় আছে মাশাআল্লাহ। দুধের যেটা ক্রেতা বলতেছে ও বাটে একটু সমস্যা আছে বলে মনে হচ্ছে, কারণ চার বাটা জায়গাতে 6টা, বাট সামনের দিকটা একটু বেশি চাপ। ছেলে বাচ্চা 13 লিটার বলতেছে, আর ক্রেতা টার্গেট করতেছে 10। কয় দাঁত চাচা?
দুই দাম
দুই দাঁত না? দুই দাঁত। আর এই হলো সামটের অবস্থা দর্শক, দুধের সামটের অবস্থা এরকম। কত চাইছেন চাচা?
2,60,000।
বেটা বাচ্চা। আচ্ছা, 2,60,000 চাইছেন। আসছেন অনেকক্ষণ আগে, তো দাম দর হয়েছে কারোর সঙ্গে? সর্বোচ্চ কত উঠছে বাবা?
ওই 210-20 করছে।
20 বন্ধ করছে, 25-30। আচ্ছা, যেহেতু আশপাশে অনেক ব্যাপারই আছে দর্শক, আমরা বেশি বিরক্ত না করে টুকটাক একটু দাম দর জানি। 2 লক্ষ 15-20 পর্যন্ত দাম পাইছে। আর উনি বলতেছে 13 লিটার, আর ক্রেতা টার্গেট করতেছে 10 লিটার। এই যে পাশে একটা জার্সির মধ্যে দুধের সামট একটু দেখাই। এটার বাচ্চা বেটি না বেটা? বেটি, বেটি বাচ্চা না? কয়দিন ভাই?
আর 2 দিন হচ্ছে ভাই।
2 দিন। 2 দিনের বাচ্চা। গাভী কয় দাঁত বড় ভাই?
6 দাম।
6 দাঁত। কয় লিটার দুধ হবে?
দুইবারে 22।
দুইবারে 22। ইনশাল্লাহ কমে আসলেও 20-এ টিকবে, 22ই হবে।
22ই হবে। জি।
আচ্ছা, দুইবারে 22। আর এটা কিন্তু খুবই কিউট, এই যে বাচ্চা অনেক সুন্দর। ইনস্ট্যান্ট দুয়ে চেক করে দেবেন। এই অবস্থায় কত লিটার হবে? 16, 16 হবে।
এই অবস্থা 16 হবে এখন।
কত চাচ্ছেন?
দাম চাও 220।
200, 220 চাচ্ছেন না?
20। জি।
কেমন কি বেচা বিক্রি করা যাবে,
বেচা বিক্রি অনুমান কত হয় ভাই?
বা আইডিয়া কত করতেছেন, বা সর্বোচ্চ কাস্টমার কত বলছে একটু আইডিয়া দেন।
আর এটা 80,000 পর্যন্ত বলছে ভাই।
180, 5,000 বাড়তে দিলে দিবেন ইনশাল্লাহ।
জি জি।
85 টার্গেট। দুইবারে 22 লিটার দুধ ইনস্ট্যান্ট চেক করে দিবে, পরবর্তীতে হবে কিনা এর গ্যারান্টি নাই। হাট থেকে গরু কিনলে এরকম হয়, তবে আপনারা চেষ্টা করবেন যে এখানে আসে দেখে কিনে তারপরে সরজমিনে চেক করে নিয়ে যেতে, কারণ অনেক সময় হয় কি বাছুরকে ধরে রাখে একটু দুধ বেশি দেখায়, এটা স্বাভাবিক, এটা বিক্রি করতে আসলে দেখাবে ওনারা। গাভী গরুতে জানবেন তার যেখানে কতটা একটু গজা মিল থাকে অবশ্যই সেগুলো একটু খেয়াল রাখে। মাশাআল্লাহ, আর যে পাশে একটা নিয়ে আসা হচ্ছে, এটার বাচ্চা না? এই হলো বাচ্চা, বেড়া বাচ্চা, বেড়া বাচ্চা। আর হাইট দেখুন দর্শক, কি হাইট। আর গাভীটা কিন্তু হাইটের কথা বলতেছিলাম দর্শক, অনেক অনেক হাইট আছে। দুধের বানগুলো খুবই স্পষ্ট দেখা যাচ্ছে, ভরপুর দুধ। তবে আবারও বলে রাখি, এগুলো দুধ কিন্তু বাছুরকে না খাওয়ায় আটকায় রাখে। তো অবশ্যই যা বলবে অবশ্যই কম করে আপনারা নিজেদের মতো টার্গেট করে কিনবেন। যদি 10 বলে আপনি 7-8-এ কিনবেন, 15 বললে আপনি 10-এ আসবেন, এরকম একেবারে সলিড সলিড গাভী। মামা কয় দাঁত এটা বললেন? 6 দাঁত।
6 দাঁত হচ্ছে, 4 দাঁত ছিল, কেমন 6 দাঁত।
6 দাঁত। কত চাইছেন আজকে দাম? দাম কত চাইছেন?
হ্যাঁ, দাম 350 দাম চাওয়া দাম।
দাম 350। কেমন বলতেছে সর্বোচ্চ?
হ্যাঁ,
সর্বোচ্চ কত দাম দর করছে আপনার সঙ্গে?
ঠিক নেই তো, নানান নানান কথা করছে।
একেবারে উপরে, সবার উপরে কে আছে?
আর উপরে 260 কয়।
হ্যাঁ, 260, 70-এর দিকে বেচা বিক্রি নিয়ে ইনশাল্লাহ 2,70,000-এ বেচা বিক্রি করতে পারবে। দুধে মোটামুটি ভালো। কয় লিটার হবে ভাই?
17-18 ভাই একবার।
দুইটা নেই একবারে 17-18 লিটার দুধ।
ঘাস সাথে।
আর রানীগঞ্জ হাটে কিন্তু গাভী গরুর হিউজ হিউজ কোয়ান্টিটিতে আমদানি হয়। এক নজরে একটু দেখাই দর্শক, যেটা বলতেছিলাম যে কোয়ান্টিটি কি পরিমাণে আমদানি হয়, এগুলো কিন্তু এখনো বাজারে ওঠাই হয়নি। এপাশে খাওয়ানো হচ্ছে এগুলোকে। অনেক অনেক গাভী আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।